শুনুন, আমি রবীন্দ্রনাথ ঠাকুরের মানের হানি করিনি। রবীন্দ্রনাথ ঠাকুর মুসলিম বিদ্বেষী মানুষ। মানুষ যখন বিপদে ঠাকুর তখন বিলাতে, মুসলিম যখন বিপদে ঠাকুর তখন বিলাতে। ঠাকুর বলে যে ঢাকা বিশ্ববিদ্যালয়তে কি হবে, ওরা বাংলা অক্ষর চিনে না, বেটারা বিশ্ববিদ্যালয় বানায়, ওটাকে কাবা ঘর বানায়, এটা ঠাকুরের কথা। ঠাকুর বঙ্গভঙ্গের বিরুদ্ধে পঁচিশ লাইনের কবিতা লিখেছিল, ওমা তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি, ওমা তোমার আকাশ তোমার বাতাস। যতবার ঠাকুর বলছে তোমার আকাশ তোমার বাতাস, ততবার ঠাকুর তার মা কালী মাকে বলছে ওমা তোমার আকাশ তোমার বাতাস। তাই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছেন তোর বাপের আকাশ। আমি ঠাকুরের মানের হানি করিনি। এদেশের ছেলে মেয়ে, এদেশের শিক্ষক বুঝুক, বিচারের মাঠে সবাইকে জবাব দিতে হবে, আমাকে দিতে হবে না। আমি প্রস্তুত আছি এটা সেরে।